ফের গণপিটুনির ঘটনা রাজ্যে, এবার আক্রান্ত হলেন মা এবং পুত্র। উত্তর চব্বিশ পরগনার আড়িয়াদহের ঘটনা। অভিযোগ, সোমবার রাত একটা নাগাদ সায়নদীপ পাঁজা নামে এক যুবককে কামারহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত ariyadaha এলাকায় মারধর করা হয়। বাড়ির সামনে চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির বাইরে বেরিয়ে আসে সায়নদীপের মা বুবুন পাঁজা। ছেলেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন মাও। আহত দুজন বর্তমানে বেলঘরিয়ার একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় জয়ন্ত সিংহ নামে ওই দুষ্কৃতী ও তার দলবল জড়িত রয়েছে বলেই জানা গেছে। এই ঘটনার সিসিটিভি ফুটেজ মঙ্গলবার প্রকাশ্যে এসেছে। এরপরই এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তাকে গ্রেফতারের দাবিতে ariyadaha তালতলা স্পোর্টিং ক্লাবে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তাদের অভিযোগ, এই ক্লাবে বসেই রাতে মদ্যপানের আসর বসে এবং এলাকার মানুষকে উত্তপ্ত করে তারা। শুধু তাই নয়, এলাকায় যত গন্ডগোল হয় তার নেপথ্যেও রয়েছে এই জয়ন্ত সিং বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। অভিযোগের ভিত্তিতে police কয়েকজনকে আটক করেছে, যদিও তাদের মধ্যে মূল অভিযুক্ত জয়ন্ত সিং নেই বলেই দাবি সায়নদীপের বাবা ও আত্মীয় স্বজনের।
এগারো একটা দশ রাত্রিরে আমার দাদা আর আমার বন্ধু বসেছিল। তার আগে দুটো সমবয়সী, মানে আমার দাদার সঙ্গেই সমবয়সী একটা বন্ধুর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়, ধাক্কাধাক্কি হয়। ও কি করে এসে প্রীতম কাহার যে ছেলেটা এসে জায়ন সিংদেরকে এসে আনে, ওই ক্রিমিনালগুলোকে। কী কারণে এলো? ওরা এসে পারতো, সমবয়সের মধ্যে ঝামেলা হচ্ছে বন্ধুদের মধ্যে, মিটিয়ে দে, ঠিক আছে। এসে উইকেট নিয়ে, তারপর হচ্ছে ওই ডান্ডা, ওই হকি স্টিক নিয়ে, ইট নিয়ে প্রচুর মারধর শুরু করে। তো মারধর দেখে আমার মামি উপর থেকে দেখতে পেয়ে আসে বাঁচাতে দাদাকে। তো দাদাকে বাঁচাতে এসে কি ওখানেতে দাদাকে বাঁচাবে কি, মামি এসেছে বাঁচাতে, ওরা কি করেছে মামিকে ধরে পর্যন্ত মারছে, বিভৎস মেরেছে, এমন মেরেছে তিনখানা দাঁত পুরো মাড়ির ভিতরে ঢুকে গেছে, দুটো দাঁত ওপেন ওখানেই পড়ে গেছে, নটা স্টিচ পড়েছে, উপরে চারটে স্টিচ, মাথার মধ্যে চারটে স্টিচ, সায়নদীপের পুরো হাড় বোড় ভেঙে দিয়েছে, পুরো ডান সাইড পুরো ভেঙে দিয়েছে, পায়ের লিগামেন্ট পর্যন্ত ছিঁড়ে গেছে।
কি কারণে এই গন্ডগোল?
বন্ধুদের মধ্যে ঝামেলা হচ্ছিল, ওরা কোন বড় বড় সব এসে মাঝখানে ঢুকে গিয়ে এরকম মারধর শুরু করে দিল।
যারা মেরেছে তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস করে
এরা কি এরা এলাকায় কিভাবে পরিচিত? দুষ্কৃতী হিসাবে?
দুষ্কৃতী হিসাবে।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.